শীতের পিঠা মানে মজার পিঠা। কৃষকরা যা শীতের অনেক মজার পিঠা খাওয়ার জন্য সবাই মিলেমিশে একসাথে শীতের সময় পিঠা খায়। এই জন্য ধান ভেঙে তারপর পিঠা বানানোর জন্য চাল তৈরি করে মেশিন থেকে, তারপরে পিঠা বানানোর জন্য সবাই একসাথে মিলেমিশে পিঠা খায়। এখানে পিঠা খাওয়ার জন্য সবাই একসাথে পিঠা খায়। গ্রামের পরিবেশে যা দেখা যায় অনেক ভালো লাগে দেখে। এই জন্য এক জমিতে অনেক কষ্ট করে ধান তৈরি করে খাওয়ার জন্য। দেখেন ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও পাওয়া যায়। এই দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্য একটি ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখেন অনেক কষ্টের পর যা কি তাদের অনেক ভালো লাগবে, এই জন্য তাদের কষ্টকে কষ্ট মনে করে না, কষ্টকে কষ্ট না মনে করে অনেক কাজ করার পর যা আমরা অনেক আমরা টাকা নিয়ে বাজার থেকে কিনে আনি পিঠা, এখান থেকে তৈরি হয় পিঠা, চাল থেকে পিঠা তৈরি হয়, সেটি আজ আমরা তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
কয়।